কিবতিয়াকে নবী বুকে আঁকড়ে ধরেছেন, আর বিবি মারিয়া কিবতিয়া বলেছেন, মালিক, আমার দুধের মাসুম বাচ্চাকে তোমার কাছে ফিরিয়ে দিয়েছে, তোমার হাবিবের গুনাহগার উম্মতকে যেন জাহান্নামে দিও না মালিক, তোমার হাবিবের উম্মতকে যেন জাহান্নামে দিও না। সেদিন আল্লাহ রাসূল বলেছিলেন, মারিয়া, আমার অতি অল্প দিনে চুল আর দাড়ি সাদা হয়ে গেছে মারিয়া, একটাই কারণ, আমার এই গুনাহগার উম্মত উম্মতির কারণ। আমার যে উম্মত বড় দুর্বল, আমার যে উম্মত বড় নাদান। মুসলমান, ওই নবীজির মহব্বতে ভক্তি ভরে, যে নবী জীবন ভোর উম্মত উম্মতি করে কাঁদলেন, নবীজির মহব্বত আর একবার ঝুমে ঝুমে দরুদ শরীফ পড়েন আল্লাহ। আমার দিকে দাও। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুসলমান বাবারা, ভাইরা আমার, ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, দরুদ তো সবাই পড়তে পারে না। হ্যাঁ, বায়ান কিন্তু সবার জন্য। যে দাঁড়িয়ে থাকবে সে বায়ান শুনবে, যে বসে থাকবে সে বায়ান শুনবে, যে হিন্দু হবে বায়ান শুনবে। বায়ান সবার জন্য, কিন্তু ওয়াজ নসিহত সবার জন্য না। আল্লাহ পাক বলেন, দরুদ সবাই পড়তে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার হবে যারা, নবী প্রেমিক হবে যারা, তারাই দরুদ পড়বে, দরুদ অন্য কেউ পড়তে পারে না। বায়ান সবার জন্য। হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। বায়ান শুনবে সবাই, বক্তব্য সবার জন্য শোনা যাবে, কিন্তু ওয়াজ নসিহত শুনবে মুত্তাকি যারা, অন্য কেউ শুনবে না। কারণ মুত্তাকির কালবে কাঁদবে, ওয়াজ শোনার পরে মুত্তাকির হৃদয়টা কেঁদে উঠবে, বেঈমানের কাঁদন কখনো বার হবে না। আরে মুত্তাকি কারা, ইমানদার কারা? মুন্সি টলায় যারা বড় বড় সুদের কারবার করে তারা হলো মুত্তাকি, তাই তো নাকি? মুত্তাকি কারা? বিকালবেলায় চা খাওয়ার নাম করে বাজারে গিয়ে লটারি কাটে যারা। মুত্তাকি কারা? ছেলের বিয়েতে মোটা টাকা পণ নিয়ে পেট মোটা করে তাহাজ্জুদের নামাজ পড়বে যারা, ওরা মুত্তাকি। মুসলমান বাবারা, ভাইরা আমার, ইমানদার যারা, মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করে তারা। ইয়া ইবাদ, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। যারা মুত্তাকি হবে, আমি আল্লাহ পাকের বান্দা হবে, তারা চলাফেরা উঠা বসা সর্বক্ষণে আমি মহান মালিকের ইবাদত করবে যারা। মুত্তাকি আমার বান্দা হলো তারা, সর্ব অবস্থায় পরহেজগার অবলম্বন করবে যারা। মুত্তাকি হলো তারা, হারাম থেকে নিজেদেরকে বাঁচাবে যারা। মুত্তাকি হলো তারা, বেহায়া বেপর্দা থেকে বিবিদেরকে পর্দা সেলাই বানায় যারা। ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহকে ভয় করে যারা, আমি আল্লাহ পাকের বান্দা হলো তারা। আমরা কার বান্দা? সবাই বলেন কার বান্দা? সবাই তো বললাম আমরা আল্লাহর বান্দা। আল্লাহ কখনো বলেছে আপনাকে আপনি আমার বান্দা? আল্লাহ কখনো বলেছে গফুরে গফফারে রহমানে রহিম তুমি আমার বান্দা? আল্লাহ বলেছে? তোমাকে বলেছে আল্লাহ? বাড়িতে তিন চার ছেলে, চার ছেলের বিয়ে হয়েছে, চারটে ছেলেই বলে এটা আমার আব্বা, কিন্তু তিনটে ছেলে বাপের কথা মতো চলেই না। ছোট বউ ছোট ছেলে বাপের কথা মতো চলে। বাপ চায়ের দোকানে বসে চা খায় আর বলে বৌমা আমার একটাই। আসলে বৌমা কটা? চারটা। কিন্তু শ্বশুর বলে বৌমা আমার। কেন বলে? সকাল হয় চা বিস্কুট রেডি করে দিয়ে বলে।